হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই কুরবানি ঈদের পর থেকে কিন্তু আমি ভীষণই ব্যস্ত, মেয়েদের পরীক্ষা, মেহমান সব কিছু মিলিয়ে আমি একটু ব্যস্ত সময় পার করেছিলাম। তো সেজন্য ঈদ উপলক্ষে আসলে তেমন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আসলে ভিডিও করার সময়টাই আমি পাইনি। তো সেজন্য তেমন কোনো কিছু আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই ভিডিওটা হচ্ছে আজ থেকে তিন চার দিন আগের। এখন যদিও বা প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই যে দেখুন, এখানে দুইটা কলা গাছে কি সুন্দর মাশাআল্লাহ কলা ধরেছে। তো আমরা কিন্তু কিনে কলা খাই না, বেশিরভাগই গাছের কলাই খাই। যেহেতু গ্রামে থাকি, গ্রামের আশেপাশে কিন্তু আমাদের অনেক ফল শাকসবজি লাগানো আছে, কিছু নিজের কিছু অন্যজনের। তো যেগুলা নিজেদের সেগুলা তো আর টাকা দিয়ে কিনে খেতে হয় না, যেগুলা অন্যদের সেগুলা কিন্তু আমরা টাকা দিয়ে কিনে খাই, তবে ফ্রেশ জিনিসটাই পাই, কারণ এরকম ফ্রেশ জিনিস কিন্তু বাজারে পাওয়া যায় না। তো সে যাই হোক, সকালবেলা বের হলাম। এটা কিন্তু সকালের ভিউ। সকালে বের হয়ে দেখি আকাশের অবস্থা একটু অন্যরকম। তো আজকে একটু অন্যরকমভাবে দুপুরে রান্নার আয়োজন করব, তো ভাবলাম যাই বাইরেই রান্না করি। তো সকালে ঘুরে ঘুরে একটু পরিবেশটা দেখছিলাম, আর আমার কাছে খুব ভালো লাগে এরকম ঘুরে ঘুরে পরিবেশটা দেখতে। আবহাওয়াটা মেঘলা হওয়া সত্ত্বেও ভাবলাম যে বাইরে রান্না বসাই। আসলে আমার কাছে বাইরে রান্না করতে আর মাটির চুলায় রান্না করতে ভীষণ ভালো লাগে আর কি। তো আজকে এই বাচ্চাদের জন্য একটু অন্যরকম রান্না করব। আসলে বেশিরভাগ সময় দেখা যায় মেহমান আসলেই আমরা একটু ভালো মন্দ রান্না করি। তো আজকে কোনো মেহমান আসবে না, আজকে আমরা ঘরেই টুকিটাকি একটু সুন্দর করে আয়োজন করব। তো এই তো আমি এখানে সবজি রান্না করব। তো এখানে আমার হাতের কাছে যা যা সবজি ছিল সেই সবজিগুলা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। বরবটি, আলু, তারপর গাজর এগুলা নিয়েছি। এগুলা তো সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য এগুলাকে নিয়েছি। আর এই যে এখানে করলা আর আলু দিয়ে এটা ভাজি করে ফেলবো আর কি। আর এখানে আমি বলছিলাম যে কি ব্যাপার, এখানে কি সবটা রান্না করা যাবে কি না। তার কারণ হচ্ছে যে এখানে কিন্তু আমি যখন রান্না করতে আসছি তো আর তার কিছুক্ষণ পর থেকে কিন্তু একটু বাতাস আসছে। আর এখানে কনফিউজ ছিলাম যে আমি রান্না করতে পারবো কি না। তো সে যাই হোক, সব চিন্তা ভাবনা করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে কলা গাছের বগুলি, আমরা এটাকে বগুলিই বলি। এটা একটু পাতলা পাতলা করে কেটেছি। আর সবজি পরিমাণ আমি একটু বেশি নিয়েছি, তার কারণ হচ্ছে আমি এই সবজিটা একদিনে খেতে তো পারবোই না, তো এই সবজিটা আমি একটু ফ্রোজেন করে রাখবো। সকালে রুটি পরোটা এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যখন সবজি রান্না করি তখন কিন্তু একটু বেশি পরিমাণে সবজি রান্না করি।
এই আর কি। তো যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পেঁপে দিয়েছি আমি, আর শসি আর হচ্ছে মিষ্টি কুমড়া, এটা আমি একটু পরেই দিব। হ্যাঁ, তার কারণ হচ্ছে এটা যদি আমি এখনই দিয়ে দিই তাহলে এটা কিন্তু গলে যাবে আর এটার খুব বেশি একটা স্বাদ পাওয়া যায় না। আমি সবসময় আমার সব রেসিপি আমার শাশুড়ি থেকে দেখে ফলো করি। উনি সবসময় দেখতাম এভাবে সবগুলো সবজি একটু পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিত আর তারপর হচ্ছে বাগার দিয়ে নিত, এই আর কি। তা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। আর আরেকটা কথা বলি, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আমার বাচ্চারা সবজি খেতে বেশি একটা পছন্দ করে না, তারপর আমি চেষ্টা করি বাচ্চাদেরকে একটু সবজি খাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে আমি নিজেও খুব বেশি একটা সবজি পছন্দ করি না, তারপরে শরীর ভালোর জন্য কিন্তু আমি মাঝে মধ্যেই সবজিটা খাই। তো সে যাই হোক, সবগুলো সবজি আমি সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিব। আর এটা ছিল কিন্তু শুক্রবারের ভিডিও। আর যদিও বা আমাদের গৃহিণীদের জন্য শুক্র শনি আলাদা কোনো ছুটির দিন থাকে না, সব সবার ছুটির দিন থাকলেও কিন্তু গৃহিণীদের কোনো ছুটির দিন থাকে না। বিশেষ করে আমরা যারা মা, মায়ের কিন্তু কোনো ছুটির দিনই থাকে না। সব দিনই কিন্তু খুবই কর্মব্যস্ততায় যায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু বাচ্চাদের স্কুল, রান্না বান্না এগুলো নিয়ে প্রচুর ব্যস্ত থাকি। আর সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করাও হয় না। এত ব্যস্ততার মধ্যে আমি ভালো করে ভিডিও করতে পারি না, সেজন্য আমি শেয়ারও বেশি একটা করি না। আমাদের বাসা থেকে কিন্তু বাচ্চাদের স্কুল একটু দূরে, সেজন্য কিন্তু আমার একটু অসুবিধা হয়। আর এমনিতে ওদের মর্নিং শিফটে ক্লাস হয়, সেজন্য আমার কিন্তু খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হয়। এই যে সেজন্য কিন্তু আমি একটু বেশি করে সবজিটা রান্না করে রেখে দিয়েছি, যেন কিনা সকালে রুটি পরোটা এগুলোর সাথে আমি সবজিটা একটু ওদেরকে খাইয়ে দিতে পারি। যদিও বা এত সকাল সকালবেলা ওরা খেতে চায় না, তারপর আমি চেষ্টা করি ওদেরকে একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য, কারণ বাইরে গেলেই কিন্তু হাবিজাবি খাওয়া শুরু হয়। তো সেজন্য আমি চেষ্টা করি ঘরের তৈরি যে খাবারগুলা ওগুলাই ওদেরকে দিতে। যদিও বা মাঝে মধ্যে একটু মিস হয়ে যায়, কারণ সব সময় ওরা একই খাবার পছন্দ করে না, তবে মাঝে মধ্যে সেটা হচ্ছে ভিন্ন বিষয়। আর এই যে দেখুন, এখানে কিন্তু আমার সবগুলো সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর তারপর যে মিষ্টি কুমড়া, সর্ষে এগুলা ছিল, মানে এইগুলা তো সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, তো ওগুলাও দিয়ে দিয়েছি। সাথে আমি কিছু মসুর ডালও দিয়েছি। দিয়ে এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সেদ্ধ করে নেব।
আমার যেহেতু হাতে খুব বেশি একটা সময় থাকে না, সেজন্য আমি চেষ্টা করি খুব তাড়াতাড়ি সহজ উপায়ে রান্নাগুলো শেষ করার জন্য। তাতে নিজেরও একটু সময় পাওয়া যায় আর বাচ্চাদেরকেও একটু সময় দিতে পারি। আমি যেহেতু একজন গৃহিণী, সেজন্য কিন্তু সারাদিন আমার সংসারের টুকিটাকি কাজ আর বাচ্চাদের নিয়েই কিন্তু সময় চলে যায়। অনেকেই ভাবেন যে সারাদিন ঘরের মধ্যে বসে কাজটা কি এমন থাকে। আসলে যারা কিনা সারাদিন বসে কোনোরকম হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করে, তারাই একমাত্র বলতে পারবে যে এই কাজগুলো আসলে কতটুকু কষ্টের। আমার যদিও পার্মানেন্ট হেল্পিং কোনো হ্যান্ড নেই, তারপরও মাঝে মধ্যে যখন কাজের প্রেশার একটু বেশি থাকে, আশেপাশের ছোটা কিছু মানুষ থাকে, ওগুলা দিয়ে আমি কিছুটা কাজ চালাই। কারণ আসলে আমার পক্ষে সম্ভব হয় না একা হাতে খুব বেশি করার। তারপরে যতটুকু পারি অতটুকু কিন্তু নিজেই করার চেষ্টা করি। এখন হচ্ছে আমি বাগার দিব। বাগার দিতে আসছি, তার মধ্যে দেখি প্রচুর বাতাস শুরু হয়ে গিয়েছে। তো সেজন্য আমি আর বাগারটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি বলে দিই আমি কিভাবে বাগারটা দিয়েছি। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে তারপর হচ্ছে যে সব মশলা দিয়ে বাগারটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন উঠানের অবস্থা, প্রচুর বাতাস শুরু হয়ে গিয়েছে। তো আমি তাড়াতাড়ি করে ঘরে এনে তারপর বাকি রান্নাটা শেষ করে ফেলেছি। যেহেতু গ্রামে থাকি, তো গ্রামের বিভিন্ন রকম জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারাও দেখলাম বেশ পছন্দ করেন। তো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে আর থামার কিন্তু নামও নিচ্ছে না। আর এই ফাঁকে এই যে দেখুন আমি কিন্তু আমার সবজিটা রান্না করে ফেলেছি। আর এই সবজিতে আমি সব ধরনের মশলা দিই, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, তারপর হচ্ছে গোলমরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলা দিয়ে আমি করেছি। তারপর যখন একটু বৃষ্টিটা কমেছে তারপর এখানে আমি বাকি রান্নাটা করেছি। তা আমি গরু মাংসটা কিভাবে রান্না করি সেটা একটু বলি আপনাদের সাথে। তো গরু মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এখানে কিছু কুচানো পেঁয়াজ দিয়েছি, তারপর এখানে আমি বাটা মশলা দিয়েছি, যেমন আদা, রসুন, এই মশলাগুলো আমি বাটা দিই, সাথে জিরাটাও বাটা দিয়েছি। দিয়ে তারপর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া সবগুলো একসাথে দিয়ে একটু হাতের মধ্যে মানে হাতে মেখে নিই আর কি। তো এইভাবে আমি মাংসটা রান্না করি। এভাবে গরু মাংসটা রান্না করলে এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি কিন্তু এখনও চুলাটা ধরাইনি, চুলাটা আরও কিছুক্ষণ পরে ধরাবো। এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে গরু মাংসটা রান্না করি, কারণ হচ্ছে সরিষার তেল দিয়ে গরু মাংসটা রান্না করলে এটার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তারপরে এখানে লবণ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে চুলাটা বসিয়ে দিয়েছি, সরি চুলাটা ধরিয়ে দিয়েছি। এবার হচ্ছে আস্তে আস্তে এটা আমি রান্না করে নিব। ঢাকনা দিয়ে কিন্তু অনেকটা সময় ধরে আমি এটাকে কষিয়ে নিব। এভাবে গরু মাংসটা রান্না করলে এটা খেতে কিন্তু ভালো হয়। আর সবগুলা মাংসের মশলা দিয়ে আমি মেরিনেট করে প্রায় আধা ঘন্টা রেখেছিলাম, কারণ আমার হাতের কাছে সময় ছিল না তো খুব বেশি, সেজন্য আমি খুব বেশি একটা রাখতে পারিনি। আর এখানে আমি মরিচের গুঁড়াটা দিয়েছি। মরিচের গুঁড়াটা আমি একটু পরেই দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে আর একটু মরিচের গুঁড়া লাগবে। আর তখন না পরিমাণে একটু অল্প হয়েছিল, তো পরে আমার কাছে যখন মনে হলো যে না আমি মরিচের গুঁড়া আর একটু লাগবে, সেজন্য দিয়ে দিয়েছি। আর মরিচটা একটু ঝাল বেশি ছিল তো হাত দিয়ে মাখাতে হবে, ওই জন্য কিন্তু আমি খুব বেশিও একটা দিইনি। তো এখানে আমি সামান্য একটু গরম পানি দিয়ে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর মেহমান আসলে কিন্তু সবসময় <laughs> চেষ্টা করি ভালো কিছু রান্না করার জন্য। তো মেহমান যেহেতু এখন নাই, আমাদের নিজেদের ইচ্ছে করে যে একটু ভালো মন্দ বাচ্চাদের জন্য রান্না করি, সেই হিসাবেই কিন্তু আজকে মোটামুটি একটা আয়োজন করেছি। আর এইখানে কিন্তু আলুগুলাকে আমি সামান্য একটু লবণ হলুদ মেখে এটাকে কোনো রকম না ভেজে এভাবেই দিয়ে দিয়েছি। আর এটা এভাবেই সেদ্ধ হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু আমি ভেজেও দিই, মাঝে মধ্যে এমনিতেও দিয়ে দিই, দুইটাই কিন্তু ভালো লাগে খেতে। আর এটা কিন্তু আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু দিয়েছি গরম মশলা বাটা দিয়ে এবার এটা নেড়ে চেড়ে আরও কিছুটা সময় আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর আমি না গরু মাংস অনেকটা সময় ধরে ভালো করে সেদ্ধ করে নেই, তাহলে বাচ্চারা গরু মাংসটা খেতে পারে। এখন হচ্ছে আমি বাগার দিয়ে দিব। আমি সব সময় বাগারটা পরে দিই। আমার শাশুড়িকে দেখতাম গরু মাংস এভাবে রান্না করে, তো সেজন্য আমি এভাবেই রান্নাটা করি। এখন হচ্ছে সয়াবিন তেল দিয়ে কিন্তু বাগারটা দিব। আর আজকের বাগারে দিব আমি মেথি দিয়ে। মাঝে মধ্যে কিন্তু পাঁচফোড়নও দিই, তবে আজকে মেথি দিয়ে আমি এই রান্নাটা করব। মেথি দিয়ে গরু মাংস রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার শাশুড়িকে দেখতাম বিয়ের পর পর উনি এভাবে রান্না করতেন, আমি পাশে দাঁড়িয়ে দেখতাম। আর এখন হচ্ছে উল্টো, এখন আমি রান্না করি আর উনি <laughs> পাশে দাঁড়িয়ে দেখে। সে যাই হোক, এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ আর রসুন কিছুটা থেতলে নিয়েছি। এটা একটু লাল লাল করে ভেজে আমি বাগারটা দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার মজার গরু মাংস রান্না। আর গরু মাংস রান্নাতে কিন্তু আমি বাটা মশলা দিয়েই করি, তাহলে এটা খেতে ভালো লাগে। গুঁড়া মশলা খুব বেশি একটা আমি দিতে চাই না। আর জিরার সাথে কিন্তু এখানে কিছুটা ধনে পাতা ছিল, সেজন্য এক্সট্রা করে আমি আর ধনে গুঁড়া দিইনি, শুধুমাত্র হলুদ আর মরিচের গুঁড়াটাই দিয়ে দিয়েছি। এটা যখন একেবারে লাল লাল হয়ে যাবে তখন এটা আমি মাংসের উপর দিয়ে বাগারটা দিয়ে দিব। এই যে দেখুন, এটা কিন্তু লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি এটা তেল সহ এটা দিয়ে দিব।
আরও পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, তাহলেই হয়ে যাবে আমার মজার গরুর মাংস রান্না। আমি বেশিরভাগ সময় এভাবেই রান্না করি। এই যে দেখুন, আমার মাংসটা দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। এখন আমি ব্রয়লার মুরগির রোস্ট রান্না করব। তো এই রোস্ট রান্নাটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা আমি আমার শাশুড়ির কাছ থেকেও শিখেছি, তবে আমার আম্মা অন্যরকমভাবে রান্না করতেন। আজকে আমি দেখাচ্ছি সব আমার শাশুড়ি মায়ের রান্না অনুযায়ী, মানে উনি যেভাবে রান্না করতেন জাস্ট আমি ওইটাই শেয়ার করছি। তো এখানে তো আমি ব্রয়লার মুরগি দিয়ে করছি, মাঝে মধ্যে কিন্তু দেশি মুরগি দিয়েও করি। যেহেতু আমরা মুরগি পালি সেজন্য মাঝে মধ্যে মুরগি দেশি মুরগি দিয়েও করা হয়। তো আমি এখানে তেলের মধ্যে লবণটা আর হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাংসটা ভেজে নিব, মানে ব্রয়লার মুরগিটা। তো এটা ব্রয়লার সেজন্যই কিন্তু আমি ভাজছি, যদি অন্য কোনো দেশি মুরগি বা অন্য কিছু হতো তাহলে কিন্তু আমি ভাজতাম না কখনোই।
মুরগিটা ভাজা হয়ে গেলে এখানে যে অবশিষ্ট তেলটা থাকবে ওই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করে ফেলবো। এখানে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে বেশি দিতে হবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করতে পারেন, বাট আমার হাতের কাছে বাটা ছিল না, তো সেজন্য আমি বাটা খুব বেশি একটা দিতে পারিনি, পরিমাণে অল্প দিব। কিন্তু বেশি করে আমি পেঁয়াজ কুচিটা দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এখানে এলাচ, তেজপাতা, দারচিনি, জাস্ট এই মশলাগুলোই আমি ইউজ করব। আর আরেকটা কথা, সত্যি কথা বলতে আমার এরকম রোস্ট রান্নাতে না খুব বেশি একটা মশলা দিলে ভালো লাগে না, আমার পার্সোনালি ভালো লাগে না, কেন আমি সেটা জানি না। তবে আমি যে জিনিসটা যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর এখানে আমি লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা কিছুটা নরম হয়ে যাবে। যেহেতু আমি মুরগির রোস্ট রান্না করছি সেজন্য আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ছোটোবেলার একটা কথা। তা আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার কাছে না মুরগির রোস্ট অনেক ভালো লাগতো। তা আমি বিয়ে বাড়িতে যেতাম শুধুমাত্র এই মুরগির রোস্ট খাওয়ার জন্য। যদিও বা এখন মনে হলে অনেক হাসি পায়। আসলে যখন আমি যে কোনো দাওয়াতে যেতাম আমি শুধু মুরগির এই রোস্টটাই খুঁজতাম, আমার এটা ভীষণ ভালো লাগতো। শুধু যে মুরগির রোস্ট খুঁজতাম এরকম না, সাথে কিন্তু দইটাও খুঁজতাম। এই দুইটা জিনিস হলে আমার কাছে মনে হয়েছে যে একেবারেই ঠিক আছে, পারফেক্ট। যদি এই দুইটা কোনো বিয়ে বাড়িতে আমি না পেতাম তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যেত। যদিও বা রোস্ট কিন্তু প্রতিটা বিয়ে বাড়িতেই থাকতো, তবে মাঝে মধ্যে যদি দইটা না পেতাম, যেমন দইয়ের পরিবর্তে অনেকে জর্দা, বোরহানি এরকম টাইপের করতো, তখন না আমার মুডটা নষ্ট হয়ে যেত। কেন আমি সেটা জানি না। তো ছোটোবেলার আসলে এরকম অনেক কাহিনী আছে, এগুলা বলে শেষ করা যাবে না। তা আজকে এই রোস্টটা রান্না করতে না আমার এই কথাটা মনে হয়েছে, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা কিন্তু কিছুটা লাল লাল হয়ে গিয়েছে। এরকম যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি কিছু এখানে বাটা মশলা দিয়ে দিব। আর রোস্ট রান্নাতে না আদা বাটার পরিমাণ একটু বেশি লাগে, আর আমি এই রোস্ট রান্নাতে কোনো রকম জিরা আর গরম মশলা ইউজ করব না। প্যাকেটের যে একটা রোস্টের মশলা থাকে ওইটা থেকে আমি চার থেকে পাঁচ চামচ ইউজ করব। আর এখানে আমি দিয়ে দিব আদা, রসুন আর পেঁয়াজ বাটা। রসুনের পরিমাণ কিন্তু একেবারেই অল্প, না হয় কিন্তু এটা ভালো লাগবে না। এই যে দেখুন, এটা কিন্তু আমি দিয়ে খুব ভালো করে এটা আমি কষিয়ে নিব। এই রান্নাটাতে যতটা ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। খুব ভালো করে কষিয়ে নিব। আর এখানে না আমি একটা ভুল করে ফেলেছি, এই পর্যায়ে কিন্তু আমার কাঁচামরিচ দেওয়ার কথা ছিল, বাট কোনোভাবেই না আমার কাঁচামরিচটার কথা মনে ছিল না। তো যখন আমি ভিডিওটা এডিট করতে নিয়েছিলাম তখন আমার মনে হয়েছে হায় রে, আমি তো এখন কাঁচামরিচটা দিলেই ভালো হতো। কাঁচামরিচটা এই পর্যায়ে আপনারা দিয়ে দিবেন, তাহলে এটা ফ্লেভারটা ভালো আসবে। আর রোস্টের মধ্যে অনেকে দই দেয়, কিন্তু আমার কাছে পার্সোনালি দই দিলে ভালো লাগে না, আমি একটু দুধ দিয়ে দিই। দুধ দিলেই এটার ফ্লেভারটা খুব ভালো আসে। আর সাথে যদি বেশ কিছু কাঁচামরিচ থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। আর এই যে দেখুন এখন হচ্ছে আমি রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। তো ওই দিন যখন ঈদের দিন যখন রান্না করেছিলাম বাকি কিছুটা ছিল, তো ওইটাই আমি দিয়ে দিয়েছি। রাঁধুনি যে একটা রোস্ট মশলা পাওয়া যায় ওইটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা খুব ভালো করে কষিয়ে নিব। আমি যে বললাম আমার মরিচ দিতে মনে ছিল না, তখন হঠাৎ করে মনে হয়েছিল। তারপর হচ্ছে ওই পর্যায়ে আমি মরিচটা দিয়েছি। মরিচটা যদি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষানো যায় তাহলে এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এক্সট্রা করে কোনো মরিচের গুঁড়া দিতে হয় না। আমি রোস্ট রান্নাতে কখনোই মরিচের গুঁড়া ইউজ করি না। তো এটা এই যে দেখুন আমার কিন্তু একেবারে কষানো পারফেক্ট হয়ে গিয়েছে। তারপর এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। তো আমি যেহেতু মুরগিটা কিছুটা ভেজে নিয়েছি সেজন্য খুব বেশি একটা কষানোর প্রয়োজন হবে না। তো যখন কিনা আমি মুরগিটা ভেজে না রান্না করি তখন কিন্তু অনেকটা সময় ধরে কষাই। এই যে এভাবেই কিন্তু খুব সিম্পলভাবে আমার মুরগির রোস্ট রান্না হয়ে যায়। সামান্য একটু গরম পানি দিয়ে ঝোলটাকে একটু টানিয়ে নিলে কিন্তু আমার মুরগির রোস্টটা হয়ে যাবে।
আর এখানে একটু পোলাও রান্না করেছিলাম দুপুরে আর রাতে খাওয়ার জন্য। আমি সবসময় এই দুপুরে রান্নাটা করে ফেলি যেন রাতে আমার আর রান্না করা না লাগে, কারণ সন্ধ্যার পরে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে একটু পড়তে বসাতে হয়। আর এখানে আমি বেশ কিছু গরুর মাংস নিয়েছি, নিয়ে ওইটা আমি রান্না করে রেখে দিব। তার কারণ হচ্ছে যে অনেক সময় আমি হাতে মানে সময় পাই না, একেবারেই সময় পাই না। তো তখন কিনা ওই যে রান্না করে আমি যখন এটাকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো তখন অল্প অল্প পরিমাণে নামিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। ওই যে বললাম আমার দুই মেয়ের স্কুলে সব কিছু মিলিয়ে আমি আসলে হাতে সময় পাই না। গৃহিণী হয়েছি তো কি হয়েছে, সারাদিন আসলে অনেক কাজের মধ্যেই থাকি। আর আশা করি যারা কিনা গৃহিণী তারাও বুঝতে পারবেন যে একটা গৃহিণীর পক্ষে ঠিক কতটুকু সময় বের করা সম্ভব। নিজের জন্য কিন্তু হাতে খুব বেশি একটা সময় থাকে না, বাচ্চাদের, তারপর স্বামী, শ্বশুরবাড়ি, মেহমান সব কিছু মিলিয়ে কিন্তু মেয়েদের একটা খুব সুন্দর একটা জীবন হয়। অনেকের খুব সুন্দর হয়, অনেকের খুব সুন্দর নাও হতে পারে। তবে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সুন্দর একটা দিন কাটাই। আর এভাবে একটু মাংস বেশি করে রান্না করে রাখার কারণ হচ্ছে অনেক সময় হুট করে বাসায় মেহমান চলে আসে, তখন দেখা যায় আমি স্কুলে থাকি আর আমার শাশুড়ি তো অসুস্থ মানুষ, উনি তো রান্না করতে পারবে না, সেজন্য কিন্তু হাতে সময় থাকে না। তখন আমি যদি এটা রান্না করে ফ্রোজেন করে রেখে দিই তাহলে নামিয়ে কিন্তু দেওয়া যাবে, মানে সার্ভ করা যাবে আর কি। তো এখানে আমি আরও একটু মুরগি রান্না করে রাখছি। তার এটা হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো যেন হঠাৎ করে যদি মেহমান চলে আসে তাহলে খুব বেশি একটা ঝামেলা যেন না হয়, কারণ ঘরে যদি রান্না করা থাকে তাহলে কিন্তু এটা নামিয়ে গরম করে তাদেরকে দেওয়া যাবে। খুব সিম্পল রান্না, আপনারা আশা করি বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি একটু বেশি দিয়েছি, তারপর এলাচ, দারচিনি, আস্ত তেজপাতা দিয়েছি, দিয়ে এটা কিছুটা সময় ভেজে নিব। আর এখানে সবগুলা মশলা দিয়েই কিন্তু আমি এই রান্নাটা করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।